প্রিয় দর্শক, এখন আমরা আছি হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানার অন্তর্গত মুরারবন হজরত সৈয়দ শাহ নাসির উদ্দিন সিপাহসালার মাজার শরীফে। এখানে যিনি শুয়ে আছেন তিনশত ষাট আউলিয়ার একজন। আমরা জানি হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি তিনশত ষাট আউলিয়া নিয়ে দ্বীনের খেদমতের জন্য, ইসলামের খেদমতের জন্য আমাদের বাংলাদেশে প্রবেশ করেছিলেন। শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ হলো সিলেট, আর আমাদের চুনারুঘাট থানার অন্তর্গত মুরারবন যিনি শুয়ে আছেন তিনি হলেন সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালার রহমতুল্লাহি আলাইহি। আমরা ইতিহাস থেকে জেনেছি, আল্লাহ জানেন কতটুকু সত্য, শাহজালাল রহমতুল্লাহি আলাইহি যখন গৌরগোবিন্দের সাথে যুদ্ধের ঘোষণা করে দিলেন, যেই গৌরগোবিন্দ ছিল অত্যাচারী একজন বাদশাহ, তখন যেই রাত যুদ্ধ হয়েছিল তখন শাহজালাল রহমতুল্লাহি আলাইহি বলেছিলেন, আজকে রাত কে আজান দিতে পারবা? তখন নাসির উদ্দিন সিপাহসালার দাঁড়িয়ে বলেছিলেন, আমি আজান দিব। তখন ওনার আজানের মাধ্যমে যখনই আজান দিতেছিলেন তখনই জাল জ্বালা শুরু হয়ে গেল জমিনের, এক একটা বিল্ডিং ভেঙ্গে তছনছ হয়ে গেল। রাজা গৌরগোবিন্দ ভয় পেয়ে পলায়ন করলো। তো যার আজানে রাজা গৌরগোবিন্দের পতন হয়েছিল তিনি হলেন সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালার। তিনি এখানে শুয়ে আছেন। ছবি তোলা যদিও নিষেধ, এরপরও ছবি তুললাম। আপনারা আরেকটা জিনিস দেখে অবাক হবেন যে উনার লাশ হলো পূর্ব পশ্চিমে। জানেন কি কেন উনার লাশ পূর্ব পশ্চিমে? আমরা জানি রাসূলের সুন্নত হলো দক্ষিণে এবং উত্তরে হওয়ার কথা। তো সিলেটের একটা জায়গা আছে, জায়গার নাম হলো সখিদেখি। তো এই সখিদেখির ইতিহাস যদি আপনারা জানেন তাহলে দেখতে পারবেন যে এখানে তাকে লাশ দোয়ানোর জন্য রাখা হয়েছিল সখির উপরে, হঠাৎ তিনি নাই হয়ে গেলেন। তো তিনি চুনারুঘাট মুরারবন কিভাবে আসলেন আল্লাহ তাআলা মালুম, আল্লাহ তাআলা ভালোই জানেন। তো আমরা শুনেছি ওনার ওসিয়ত ছিল ওনাকে পূর্ব পশ্চিমে যেন দাফন করা হয়, কিন্তু রাসূলের সুন্নাহর বিরোধী বিধায় কেউ তাকে এমনটা করেনি। তো যখন উত্তর দক্ষিণে দাফন করা হলো, হঠাৎই একদিন লাশ ঘুরে গেল। তো আল্লাহ তাআলা ভালো জানেন যে তিনি নিঃসন্দেহে আল্লাহর একজন ওলি ছিলেন। এখানে হাজার হাজার মানুষ আসে দেখতে, খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশের ভিতরে এখানে অনেক লাশ আছে। যেহেতু তিনি একা আসেন নাই, অনেক অনুসারী ওনার সাথে আসছে। যেমন এখানে হযরত সৈয়দ শরাফত রহমতুল্লাহ আলাইহি মাজার, এখানে আরও অনেক অনুসারী। শুধু আমাদের এই সিলেটের ভিতরে তিনশত ষাট আউলিয়া ছড়িয়ে ছিটিয়ে আছেন। আর নাসির উদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির সাথে অনেক অনুসারী এসেছিলেন, ওনার আশেপাশে ওনার ওনাদেরকে দাফন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা পরিবেশ, আপনারা যদি আসেন দেখতে পারবেন। এখানে শুয়ে আছেন সৈয়দ ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি।
সৈয়দ ইলিয়াস কুতুবুল আউলিয়া এর মাজার শরীফ। তো এখানে অনেকজনের লাশ আছে। আমরা মনে করি তারা আল্লাহর ওলি ছিলেন, তারা আমাদের থেকে ভালো ছিলেন, তারা গুনাহমুক্ত জিন্দিগি কাটিয়েছেন। তবে বড় দুঃখের বিষয় হলো যে আজকে এই মাজার শরীফ দখল করে আছে সমাজের কিছু গাঞ্জাখোরের দলেরা, মদখোরের দলেরা। আপনারা যদি দেখেন তাদের অবস্থা, একটারও দাড়ি নাই, নামাজ পড়ে কিনা তা তো সন্দেহ। কিন্তু বড় দুঃখের বিষয়, আল্লাহওয়ালাদের দরবার দখল করার কথা ছিল আল্লাহওয়ালারা, আলেমরা, যারা কোরআন হাদিস বুঝেছে, তারা তো কোরআন হাদিস পড়িয়ে এত বড় আল্লাহর ওলি হয়েছেন। তাহলে আল্লাহর ওলির খাদিমরা তো হবে আল্লাহওয়ালারাই, নামাজিওয়ালারা, পর্দাওয়ালারা। কিন্তু সমাজের গাঞ্জাখোরের দলেরা এই সমস্ত মাজার দিয়ে ব্যবসা করে এই এখানে পড়ে আছে। তো আমরা মূলত মাজারের বিরোধিতা করি না, আমরা বিরোধিতা করি ওই মাজারের মধ্যে ভণ্ডামিগুলা। কারণ আল্লাহওয়ালারা যেখানে শুয়ে আছেন তাদের বিরোধিতা আমরা কখনো করি না। দেখেন এখানে সৈয়দ সোরাবুদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। তো এইভাবে অনেক লাশ আপনারা দেখতে পারবেন, অনেক কবরস্থান এখানে দেখতে পারবেন। তবে আমাদের সবথেকে বড় দুঃখজনক বিষয় হলো যেখানে যারা মাজারে সেজদা দেয়, এটা ডাইরেক্ট শিরিকের একটা কাজ করে। আপনারা আসলে দেখতে পারবেন তারা সেজদা দেয়। তো অথচ আল্লাহর কদম ছাড়া পৃথিবীতে অন্য কারো কোথাও দরগায় দুর্গায় সেজদা দেওয়ান জায়েজ নাই। তারা পীরের পায়ে সেজদা দেয়, তারা মাজারে সেজদা দেয়, অথচ এটা নিশ্চিত একটা কবিরা গুনাহ এবং শিরিক। আল্লাহ তাআলা বলেন, আমি সব গুনাহ মাফ করতে পারি, কিন্তু শিরিকের গুনাহ আমি কখনো মাফ করতে পারবো না। অথচ তারা এমন এমন গুনাহ করতেছে, শিরিকের মতন কবিরা কবিরা গুনাহ করতেছে। আল্লাহ তাদের হেদায়েত দান করুন। দেখেন আরেকটা গেটের ভিতরে আমরা প্রবেশ করলাম। এখানে একজন শুয়ে আছেন। আজকে যেহেতু মানুষ কম, মানুষ নাই, এদিন উৎসব থাকে, মেলা থাকে, এদিন মানুষ বেশি থাকে। এখানে একজন আল্লাহওয়ালা শুয়ে আছেন। আপনারা যদি চুনারুঘাট মুরার বনে আসেন তাহলে দেখতে পারবেন যে সৈয়দ নাসির উদ্দিনের লাশ হলো পূর্বে পশ্চিমে। তো ইতিহাস কতটুকু সত্য আমরা জানি না, তবে ইতিহাস মিথ্যাও আছে, সত্য আছে। ইতিহাস থেকে আমরা এটাই পেয়েছি, ওনার ওসিয়ত করা ছিল আমাকে পূর্ব পশ্চিমে দাফন করিও। তো তারা যখন সুন্নাহ খেলাফ দেখলো না এটা তো হতে পারে না, এজন্য তারা দক্ষিণে উত্তরে দাফন করলো। কিন্তু আপনি আপনি লাশ সেটা পরিবর্তন হয়ে গেল, পূর্বে পশ্চিমে হয়ে গেল। আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা এখন বেরিয়ে যাব। এটা হলো মনে হয় ঈদের নামাজ পড়া হয় এখানে। আমরা বের হওয়ার রাস্তা।
পথ ধরেছি। এটা হলো বের হওয়ার রাস্তা। আমরা এদিকেই প্রবেশ করেছিলাম। এখানে একটা সবুজ গম্বুজ আছে। ভিতরের গ্রাম্য পরিবেশ অনেক সুন্দর। আমরা এখন বেরিয়ে যাব। আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।